হ্যালো দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আজ আপনাদের জন্য নিয়ে আসছি খুবই ভালো একটি সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর এবং রোটাভেটার। তো যারা সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর এবং রোটাভেটার খোঁজ করছেন, আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও কোনো স্কিপ করবেন না, আর ভিডিওটিকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো দর্শক বন্ধু, আজকে যে ট্র্যাক্টরটি নিয়ে আসছি সেটা হচ্ছে পাওয়ার ট্র্যাক ইউরো পঞ্চাশ, সাথে রোটাভেটার আছে, দেখতেই পাচ্ছেন খুবই ভালো ট্র্যাক্টর এবং রোটাভেটার আছে। দর্শক বন্ধু, এই ট্র্যাক্টরটি হচ্ছে দু হাজার আঠেরো মডেলের ট্র্যাক্টর, খুবই ভালো ট্র্যাক্টর আছে। পেপার কিছু ফেল আছে দর্শক বন্ধু, তবে পেপার আপ টু ডেট হয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না। দর্শক বন্ধু, এই ট্র্যাক্টরটি দাম যে রেখেছে, দাম হচ্ছে তিন লক্ষ টাকা রোটাভেটার এবং ইঞ্জিন মিলে। তবে এটা ফিক্স দাম নয়, আপনারা নেগোসিয়েশন করতে পারেন, অবশ্যই কম হবে। তো দর্শক বন্ধু, যারা লোনে নিতে চান লোনে নিতে পারবেন, পার্টি বলে দিয়েছে লোনে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনারা আপনাদের হয়তো ডাউন পেমেন্ট লাগতে পারে মাত্র এক লক্ষ দেড় লক্ষ টাকার মতো লাগতে পারে, বাকি টাকাটা লোন হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। দর্শক বন্ধু, অবশ্যই ট্র্যাক্টরটি ভালো করে দেখবেন, কাছে যেয়ে ভালো করে দেখার পরে অবশ্যই কিনবেন। রোটাভেটার এবং ইঞ্জিন আছে, পাওয়ার ট্র্যাক ইঞ্জিন। দর্শক বন্ধু, এই ট্র্যাক্টরটি আছে ওয়েস্ট বেঙ্গল নর্থ চব্বিশ পরগনা গাইঘাটার মধ্যে। ভিডিওর ডিসক্রিপশানে আপনারা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, ওই নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অবশ্যই কাছে যেয়ে দেখবেন, তারপরে কিনবেন। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন। ধন্যবাদ।